আলাইহি। যদি তারা দুরুদই না পড়বে তো 41টি জায়গায় কেন বয়ান করবে? তাহলে জুমার দিনে বেশি বেশি দুরুদ পড়া, শুধু জুমার খুতবার, জুমার দিনে বেশি বেশি দুরুদ পড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটা আপনাদের শোনাই জুমার দিন সম্পর্কে, কারণ অধিকাংশ মুসলিম ভাই বোনেরা গাফিল, জুমার দিন দুরুদ বেশি পড়েন না। আপনি গোটা সপ্তাহে অন্য দিনে যেমন তেমনই জুমার দিনে সহি আকীদার হয়, আমলে অনেক ভালো, কিন্তু এই হাদিসের আমল করার ক্ষেত্রে যত্নবান নই আমরা। শয়তান ভুলিয়ে দেয়, কেন ভুলাবে আপনাকে? আপনি অন্যের জন্য আদর্শ হবেন, সুতরাং আমল করতে শিখেন। আউস বিন আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ বলেন ইন্না মিন আফযালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআহ, তো নিঃসন্দেহে সবচেয়ে উত্তম দিন হচ্ছে জুমার দিন। ফিহে খোলেকা আদম, এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। ওয়াফিহে কবিজার, এই দিনে আদম আলাইহিস সালামের ইন্তেকাল হয়েছে। ওয়াফিহি নাফাখাতু, আর এই দিনে জুমার দিনেই সিংগাই ফোঁক দেবেন ইসরাফিল আলাইহিস সালাম, কিয়ামতের যে সিংগাই ফুৎকার হবে। ওয়াফিহি সাকাতু, আর এই দিনে সমস্ত বিশ্বের যত প্রাণী রয়েছে, মানুষ থেকে শুরু করে সব সেন্সলেস হয়ে যাবে, মানে মারা যাবে, ধ্বংস হবে সিংগাই ফোকের পরে। ফাকসিরু আলাইয়া মিনাস সলাতে ফিহে, সুতরাং জুমার দিনে আমার ওপর বেশি বেশি সলাত পেশ করিও। ফাকসিরু আলাইয়া মিনাস সলাতে ফিহে ফাইন্না সলাতাকুম মারুদাতুন আলাইয়া, কারণ তোমাদের সলাত আমার সামনে পেশ করা হয়। আমার সামনে কি করা হয়? পেশ করা হয়। যেখান থেকে আপনি সলাত এবং সালাম পাঠ করেন, সাথে সাথে দ্রুত ছুটে যান, আল্লাহর ফেরেশতা মালাইকারা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করা হয়। পেশ করা হয় বলা হয়েছে এখানে, কে পেশ করেন এই কথা এখানে বলা হয়নি। সুনানে নাসাইতে হাদিস রয়েছে, আরো অনেক কিতাবে এই হাদিসটি রয়েছে। ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ইউবাল্লিগুনি মিন উম্মতি আসসালাম, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিনের ভ্রমণকারী অসংখ্য ফেরেশতা রয়েছেন, সারা দুনিয়া ঘুরে বেড়ায়, শুধু ঘুরে বেড়ায়, ভ্রমণ করে বেড়ায়, দেখে যে কোথায় সালাত ও সালাম পেশ করা হচ্ছে। ইউবাল্লিগুনি মিন উম্মতি সালাম, আমার উম্মতের সালাম এই ফেরেশতারা পৌঁছে দেন, আমাকে পৌঁছে দেন। তো পৌঁছে দেওয়ার জন্য কারা নিযুক্ত আছে? কারা নিযুক্ত আছে? ফেরেশতারা। আল্লাহর পক্ষ থেকে একটা মখলুকই আল্লাহ সৃষ্টি করেছেন, যাদের ডিউটি হচ্ছে যে সারা দুনিয়া থেকে তোমরা সালাত এবং দুরূদ ও সালাম তোমরা কালেক্ট করো, আর কালেকশন করে তোমরা পেশ করো, সাথে সাথে পেশ করো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। বোঝা গেছে না? তারপরে যদি গায়ের জোরে বলেন যে সৌদি আরব যাচ্ছেন, হ্যাঁ সৌদি আরব, মদিনা শরীফ যাবেন, হ্যাঁ যাবো, একটু নবী পাকের রওজা আমার সালামটা পৌঁছে দিন। করে না? করে না? আমাদের দেশের মানুষরা করে, বড় বড় আলেমরা করে।
বরং না জানার কারণে একজন আহলে হাদিস আলেম আমাদের ডিস্ট্রিক্টের, মদিনার আরেকজন ছাত্র ছিল, সে আসছে দেশ থেকে, তার কাছ থেকে শোনা সরাসরি, যাকে যেই ছাত্রকে ওসিয়ত করছে, তো আর হেড মোদারেস আবার বুখারী পড়ায়। কিন্তু আমাদের দেশে সুন্নতের চর্চার অভাবের কারণে এই ভুলগুলি করে থাকে। বলছে যে বাবা তোমরা তো মদিনায় থাকছো, তো এক কাজ করিও, নবী পাকের কাছে যখন তোমরা সালাম পড়তে যাবে তো আমার সালামটা তুমি পেশ করে আমার সালামটা পৌঁছে দিও। পার্থক্য শুধু কি আছে যে এরা রওজা পাক কথাটি ব্যবহার করে না হয়তো আহলে হাদিসরা, কিন্তু এইটা অনেকেই করে দেয় ভুল করে। আর বিদাতিদের লক্ষণ হচ্ছে রওজা পাকে, রওজা পাকে কি করবে? আমার রওজা পাকে সালামটা, আমার সালাম পৌঁছে দিও নবী পাকের রওজায়। গজল আছে নবী পাকের রওজায়। রওজা কোন জায়গাটাকে বলে? কবরটাকে রওজা বলে না? তাহলে নবী পাকের কবরকে রওজা বলা, এটাও তো বিদাতি ভাষা। এর আগে অনেকবারই এগুলো আলোচনা করা হয়েছে, অনেক নতুন ভাইরা আছেন, শুনবেন। শোনার প্রয়োজন রয়েছে, জানার প্রয়োজন রয়েছে, যাতে করে আপনাদের চেতনা জাগে। সংশোধনের প্রয়োজন রয়েছে, ইসলাহ করার প্রয়োজন রয়েছে। যেই দিন ধর্ম নামাজ পেয়েছেন অতটাই আমল করা যথেষ্ট, অধিকাংশ মুসলিমরা মনে করছেন যথেষ্ট নয়। মনে করছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাজাত পেয়ে যাবো, কিন্তু নামাজটা সহি হলো, নবীর তরিকাতেই হলো না, কোনো কাজ আসবে না। দুরুদ পড়ছি অনেক নেকি পেয়ে যাব, নবীর তরিকাতে হলো না, কোনো কাজ হলো না। নবী পাকের রওজাই পৌঁছাবে না। রওজা কবরকে বলা হয় না। কবরকে তিন ভাগে ভাগ করেছে আমাদের দেশের মানুষরা, জানেন না? জানেন না? জানেন? জানেন? জানেন না? শোনেন, শোনান। রওজা, নবীর কবরের নাম হচ্ছে রওজা শরীফ। পীরদের কবর যদি কবর পূজা হয়, পাকা করা থাকার শিরিক হয়, যদি তওয়াফ হচ্ছে আর চাদর চড়া আছে আর দুর্নাম খাসি মোরগ জবাই হচ্ছে, তাহলে কি? হ্যাঁ, যাদের মুরিদান আছে তার মাজার শরীফ। আর হ্যাঁ মিসকিন, হ্যাঁ বাপ মা, বাপ মা আল্লাহর পরে বাপ মায়ের হক, বাপ মায়ের কবরকে কখনো বলল না মাজার শরীফ, আমার বাপের মাজার শরীফ বলল না কখনো। ওই মুরিদ জাহিল পীরের কবরকে তো মাজার শরীফ বলে, কিন্তু নিজের বাপের হক যে আল্লাহর পরে অবিল ওয়ালিদাইন ইহসান আল্লাহ বলছেন, বাপ মায়ের কবরকে কখনো বলল না যে আমার বাপের মাজার মায়ের মাজার। বুঝা গেছে? সুতরাং এই দুটি নাম বর্জনীয়। রওজা বলবেন না কোনো কবরকে, মাজার বলবেন না কোনো কবরকে, সবগুলি হচ্ছে কবর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর কবর, আর আপনার জিলানির কবর কবর, চিশতির কবর কবর, আপনার কবর কবর, আমার কবর কবর, সবার কবর কবর।
আর কবর শরীফ না, মাজার শরীফও না, কবর শরীফও না। এই কবর শরীফ করতে গেলে কবর পূজা শুরু হয়, শয়তান চান্স পেয়ে যাবে যে এই কবরে কিছু পাওয়া যাবে। যখন কবরকে শরীফ বলা হচ্ছে তার মানে এখান থেকে কিছু পাওয়া যাবে, কিছু পাওয়া যাবে না, ওকে দিতে হবে, দোয়া করতে হবে। নবী করিম বলেন, তোমাদের সালাত আমার সামনে পেশ করা হয়। কালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা হে আল্লাহ রাসূল, ওয়া কাইফা তুরাজু সালাতুনা, আমাদের আলাইক, আপনার কাছে কেমন করে আমাদের দুরূদ পেশ করা হবে, সালাত পেশ করা হবে? ওয়াকাদ আরিমতা ইয়াকুলু বালিতা, অথচ আপনি মাটিতে গিয়ে সরে পচে যাবেন, যেমন মানুষ মারা গেলে সরে যায়, পচে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়, ওইরকম হয়ে যাবেন। এটাই ধারণা সাহাবাই কেরামদের, সবার হয়, নবীর ওইরকমই হবে। তাহলে আপনার কাছে কেমন করে পেশ করা হবে? ফাকালা, বললেন নবী ইন্নাল্লাহ আযজা ওয়া জাল হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, বা ইন্নাল্লাহ আযজা ওয়া জাল হাররামা আলাল আরদি আজসাদাল আম্বিয়া, দুই ভাবে riwayat রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন জমিনের উপর, মাটির উপর নবীগণের দেহ ভক্ষণ করা। নবীদের দেহকে খেতে পারবে না, পচাতে পারবে না, সরাতে পারবে না, কখনো পারবে না। শুধু আমাদের নবীর কথা না, আম্বিয়া বলা হয়েছে। তাহলে এখানে এটাও ভালো করে মনে রাখবেন, কারণ যদি সূক্ষ্মভাবে যদি না বুঝেন তো আমাদের নবীর, আমাদের নবীর না। মুসা আলাইহিস সালামেরও দেহ খেতে পারবেন মাটিতে, নূহ আলাইহিস সালামেরও না, যে কোনো নবীর রসুলের আল্লাহ হারাম করেছেন এই মাটির উপর, মাটির ক্ষমতা নেই যে কোন নবীর দেহকে খেতে পারে। হাদিস আবু দাউদের 883 নম্বর হাদিস, মুসনাদ আহমদে রয়েছে, নাসাইতে রয়েছে, ইবনে মাজায় রয়েছে, ইবনে হিব্বান মুস্তাদরাকে রয়েছে। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন হাদিসটিকে 2212 নম্বর সহিহুল জামের। আর একটি